কলকাতা বললেই যেমন চোখের সামনে ভেসে ওঠে ভিক্টোরিয়া, হাওড়া ব্রিজের মতো কিছু কিছু ছবি, তেমনই কলকাতার দুর্গাপুজো বললে প্রথমেই মনে আসে বাগবাজার সর্বজনীনের কথা। কেবল তো জাঁকজমক নয়, এই পুজোর সঙ্গে মিশে রয়েছে কলকাতার ঐতিহ্য, বনেদিয়ানা ইতিহাস। পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম। 1919 সালে বাগবাজার সর্বজনীনের পুজো শুরু হয়েছিল স্থানীয় নেবুবাগান লেন এবং বাগবাজার স্ট্রিটের মোড়ে 55 নম্বর বাগবাজার স্ট্রিটে। তখন পুজোর নাম ছিল নেবুবাগান বারোয়ারি দুর্গাপুজো। পুজোর সঙ্গে জড়িয়ে নেতাজির নাম। সালটা 1925। জেলে বসে সুভাষ চিঠি লিখলেন বন্ধুকে, জানালেন জেলেই পুজোর অনুমতি মিলেছে। পুজোকে ঘিরে শুরু হলো লাঠি খেলা, যা আদতে বিপ্লবীদের অনুশীলনের অংশই ছিল। সেই প্রথা মেনে বাগবাজারে আজও পালিত হয় বীরাষ্টমী। 1930 সাল, কলকাতার মেয়র তখন সুভাষচন্দ্র বসু। কলকাতা পুরসভার অলডারম্যান দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়ের চেষ্টায় বাগবাজার সর্বজনীনের পুজো তার বর্তমান চেহারা পেল। দেশবন্ধু চিত্তরঞ্জন, আচার্য প্রফুল্লচন্দ্র রায় সহ আরো অনেক বড় বড় নাম যুক্ত ছিলেন এই পুজোর সঙ্গে। পুজোয় প্রথমবারই 500 টাকা চাঁদা দিলেন নেতাজি। পুজোর নাম বদলে হলো বাগবাজার সর্বজনীন দুর্গোৎসব ও মেলা। শহরের অধিকাংশ থিম পুজোয় মহালয়ার আগে থেকে মণ্ডপ তৈরি। বাগবাজারে কিন্তু অন্য ছবি। এক কথায় বলাই যায়, পুজোর আগে পুজোর মেজাজ এখানে আসে না, বরং এই যে মা আসার প্রস্তুতি, তাই চেটে পুটে মেখে নেয় বাগবাজারবাসী। ডাকের সাজে সাবেকি দুর্গার মাথায় থাকে 10 ফুট উচ্চতার মুকুট। আর এই মুকুট কিন্তু কলকাতায় বানানো হয় না, কৃষ্ণনগর থেকে আসে। মাঝের পাড়া বাগচি লেন থেকে সেই মুকুট রওনা দিয়েছে কলকাতার উদ্দেশ্যে। থিম পুজোর ভিড়ে হারিয়ে যাওয়ার ভয় নেই, শুনে হেসে উড়িয়ে দেন পুজোর উদ্যোক্তারা। বলেন, সাবেকিয়ানাই তো এই পুজোর থিম। এই প্রজন্মও নাকি বাগবাজার সর্বজনীনকে ঠিক এভাবেই পেতে চায়।